আমরা এখন যাচ্ছি বিলে, মানে বিল মানে অনেকেই বোঝে না, মাঠে যাচ্ছি মাঠে। তো চলো এদিকে মাঠ, চলো।
তো গাইজ দেখো আমি আর বৌদি প্রায় চলে এসেছে, ওই যে পুরো শুনশান রাস্তা, একটা বউ আমাদের সামনে দিয়ে যাচ্ছে, উনি ওই দিক দিয়ে রোডে উঠে যাবে।
দেখো আমরা চলে এসেছি, দেখো পুরো শুনশান রাস্তা, আমাদের সামনে একটা বউ যাচ্ছে, আর বাদ বাকি কিন্তু পুরো শুনশান।
তো গাইজ দেখো এর আগে আমি এখানে রিলস বানিয়েছি দুটো একটা।
এখানেও আমি রিলস বানিয়েছিলাম একটা, একটা না দুটো তিনটে বানিয়ে।
তারপরে দেখো গাইজ এদিকে পুরো শুনশান রাস্তা, একদিন রাত্রিবেলা এসেছিলাম এখানে একা একা। তারপরে দেখো গাইজ আমরা যেতে যাচ্ছি ওই সামনেই বিল, মানে বিল মানে অনেকে বোঝো না, মাঠ বিল মানে। তারপরে এই যে চলে এসেছি আমরা। তো দেখতেই পাচ্ছ অঙ্কুশ নিয়েই বৌদি অল টাইম থাকে, কারণ আমরা যখন ভিডিও করি তখনও বৌদি ওকে নিয়েই থাকে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর রাস্তা, এই রাস্তাটা আর পুরো মাঠ কিন্তু ফাঁকা। অন্যদিন যাব বাচ্চারা খেলা করে, কিন্তু আজকে তেমন ওদিকে রোড রয়েছে আর এদিকে কয়টা তাল গাছ, একা রয়েছে বলে একটু ভয় ভয় করছে, কারণ পুরো শুনশান, আমি আর বৌদি ছাড়া আর কেউ নেই এখানে গাইজ যেহেতু। তারপর ওই যে যে বউটা যাচ্ছিলো ওই বউটা রোডে চলে যাচ্ছে, কারণ ওই দিক দিয়ে রোডটা খুব শর্ট হবে। তা গাইজ এই যে আমরা এই জায়গাটা শুনশান রাস্তা বলে আমরা একটু আসলাম। বৌদি তো আগে কোনোদিন আসেনি বলতে গেলে, তা বিয়ের পরে বৌদি আসেনি, তাই বৌদিকে একটু দেখাতে যেহেতু নিয়ে আসলাম, আমারও একটু ইচ্ছা করছিল যে আসি আসি, তাই একটু চলে আসলাম শেষ পর্যন্ত। তো দেখো এদিকে সূর্য অস্ত প্রায় যাচ্ছিলো, এখন সাড়ে পাঁচটা বাজে। তো দেখো গাইজ এদিকে পুরো শুনশান ছিল, আর আকাশের ভিউটা যা ছিল না গাইজ, শুধু ফোনে নেট ছিল না, কারণ বাড়িতে ওয়াইফাই বসানো, তার জন্যে বাড়িতে নেট ছিল। আর এখানে আসলে তো নেট হবে না, কারণ আমাদের বাড়ি অবধি নেটটা পাবে। আর আমি এদিকে শুয়ে পড়েছি, খুব হাওয়া দিচ্ছিলো গাইজ, আর কি বলবো। আর ভিউটা বারবার আমি দেখছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছিলাম। তো গাইজ এত সুন্দর ভিউ, তার জন্য তোমাদেরকে বারবার ঘুরিয়ে দেখাচ্ছি, যেহেতু ফিল্টার লাগানো নেই, ফিল্টার লাগানো থাকলে যে এত সুন্দর হতো তোমাদেরকে আর কি বলবো। আর যেহেতু আমাদের বাড়িতে ওয়াইফাই লাগানো, তাই আর ভিডিও করতে পারলাম না। আমি যেহেতু ডায়লগ দিই, তাই কয়টা ডায়লগই দিয়ে নিলাম, সেটা তোমাদের আমাদের ফেসবুক পেজে দেখতে পারবে। আমার মাথাটা আমি তাড়াতাড়ি করে বেঁধে নিলাম চুলগুলো, তাহলে তাল গাছ রয়েছে দেখতেই পাচ্ছ গাইজ। তো আমি বৌদিকেও বললাম, বৌদি বলছে একটু পরে বাঁধছি, কোনো প্রবলেম হবে না, যেহেতু আজকে সোমবার ভালো দিন। তো আমি বললাম ভালো কথা বাবা, তবে তোমরা দেখতে পাচ্ছ। তা বৌদি একটু আফসোস করছে যে না আমি পারলাম না একটু রিলস বানাতে, এত সুন্দর জায়গা। তো আমি বলছি থাক, আমি যেহেতু নাইটি পরে রয়েছি তার জন্য আর রিলস বানালাম। পাশে দিয়ে আমাদের একটা দাদা চলে এসেছিলো, দেখতেই পারলে ক্যামেরায়। তো গাইজ ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম, তারপর দাদাটা যাওয়ার পর আবার বৌদি ক্যামেরাটা অন করেছে। তো বৌদি বলছে আমাদের নেটটা নেই বলে আমরা ভিডিও করতে পারলাম না গাইজ, তোমাদেরকে ভিডিও দিতে পারবো না, বাট ডায়লগ দিতে পারবো। তো গাইজ আমি একটু ফাঁকা জায়গায় গিয়ে নাচছিলাম, এত সুন্দর কি বলবো গাইজ বলো, ইয়ে তো রিলস তো আর বানাতে পারলাম না, তাই একটু নর্মাল ক্যামেরায় ডান্স করছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গা, তার জন্য ইচ্ছা করছে যে নাচি গাইজ, কিন্তু নাচতে পারবো না, এটাই আফসোস। তাই কি বলবো গাইজ, বৌদি বলছে যে তোমরা মানে আমরা যখন ফোনে রিচার্জ ভরবো ওয়াইফাই শেষ হয়ে যাবে, তখন আমরা আবার আসবো এই জায়গাটা ভিডিও বানাতে। আমি বলছি তখন তো এই জায়গাটা ধান লাগিয়ে দেবে না, ধান তো লাগান, দেখতেই পাচ্ছ তোমরা ধান গাছ উঠে গেছে। আর আমি বলে অল টাইম সেজে থাকি না লোকের মতো, অনেকে আছে তো সেজে থাকে, তাও আমি কিন্তু সেজে থাকি না গাইস। তো আমি এই যে বসে বসে ডায়লগ দিচ্ছি, তোমরা তো ভয়েসটা আমি কেটে দিয়েছি বলে ভয়েসটা শুনতে পাবে না গাইস। আমি একটু ডায়লগ দিলাম, তারপর বৌদির সাথে একটু কথা বলছি আমি। বৌদি গামছা নিয়েই চলে এসছে, সেটাই বলছে যে আমি রিলস বানাচ্ছিলাম বাড়ির সামনে, তার জন্যে বৌদি গামছা নিয়ে চলে এসছে। আমি যেহেতু বৌদিকে জানাইনি যে বিলে যাচ্ছি, তাই আমি বৌদিকে বলছি দেখো ও বৌদি কত সুন্দর ভিউ, তোমার এখানে একটা ভিডিও করতে। তাই বৌদি একটু ঘুরছিল, কারণ যেহেতু বৌদি কোনোদিন আসেনি এখানে, তাই বৌদি এখানে একটু মজা করছিল। আর আমি যেহেতু এসেছি তাই আমার একটু ভাল লাগছে, কারণ এই ধান কাটার পর একবারও আসিনি, এই ফার্স্ট তারপর একবারও আসিনি, এই যে আসলাম। তো আমাদের অঙ্কুশ দেখছো ওই তো এখানে প্যাপু প্যাপু করছে, কেউ নেই, যে আমরা তিনজনই তো আছি, পুরো ফাঁকা। তারপরে গাইজ দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি। আমাদের গলির মধ্যে লোকরা অনেকে অনেক কথা বলছে যে দেখো কত ইয়ে হয়েছে, ভিডিও করতে করতে যাচ্ছে। তো গাইজ ব্লগটি এই অবধিই ছিল, কেমন হলো ব্লগটি বলবে, আর তোমাদেরকে একদিন শেয়ার করবো গাইজ কেমন মানে আমরা কেমন করে ভিডিও করি, ইয়ে করি, লোকে কত কী বলে, তো সেগুলো পরে বলবো গাইজ। ব্লগটি অবধি তো টাটা, পরের ব্লগে আবার দেখা।